আমরা দেখতেছি এখানে চেয়ারম্যান ঘাট টু সোনাপুর রোডের যে একটি গাড়ি মা এন্টারপ্রাইজ, এই গাড়িটি তোতার বাজার সংলগ্ন এসে একটি পিলারের সাথে এবং একটা পানির ট্যাঙ্কি আছে, এটার সাথে মেরে দিয়েছে। আমরা এখন জানতে পারবো এখানে একটা ক্ষয়ক্ষতি হয়েছে একটা হুন্ডার মালিকের সাথে একটু কথা বলে জানবো যে কিভাবে ঘটনাটা ঘটেছে। একটু ভাই বলেন তো কি হয়েছে, ঘটনা কি এখানে?
সালাম আলাইকুম। আমি আসলে সকাল থেকে মসজিদে কাজ করতেছি। আমাদের মসজিদে শুক্রবারে জুমার নামাজ পড়বো, তারপরে ঈদের নামাজ পড়বো। আমরা ছাত্র ছিলাম কিছুদিন পূর্বে, তো সেই সুবাদে মসজিদের ভিতরে কাজ করতেছি, বদলা কাজ করতেছি।
জি।
আমিও সেখানে ভিতরে আছি বদলার সাথে।
হ্যাঁ
কাজ করতে গিয়ে আমার গাড়িটা ছিল আপনার এখানে বামে পার্কিং করা ছিল, মসজিদের সামনে আমাদের গাড়ি রাখা, এই যে বাম পাশে আমাদের এই মসজিদে এখানে জায়গা আছে বাম পাশে, হ্যাঁ বাড়ি মসজিদের সামনে রাখছিলাম।
হ্যাঁ, ও এইখানে পার্কিং স্যার হ্যাঁ
তো তখন আমরা কাজ করতেছে, আমার বদলা কাজ করতেছে গাড়ি বাম পাশে। তো আমি একটা শব্দ পাইলাম ফুস করে, একটা শব্দ পরে তাড়াতাড়ি আসি দেখি যে, তাড়াতাড়ি আসলাম, আসি দেখি যে এই বাসটা দক্ষিণ দিক থেকে আসতেছে।
হ্যাঁ, দক্ষিণ দিক থেকে, ওই যে চেয়ারম্যান ঘাট থেকে আসতেছে।
জি, দক্ষিণ চেয়ারম্যান থেকে আসতেছে। সোনাপুর যাওয়ার পথে দেখলাম যে সে ডাইনে আইসা, আমার গাড়ি ছিল প্রথম সামনে, আমার গাড়ির উপর মাইরে আমার গাড়ির সামনের সকেট জবার যা যা আছে সবগুলো মারলো।
ও সে ডাইন পাশে আসছিল, ডাইন পাশে, মানে এই পাশে, ওইটা ওই পাশে থাকার কথা, বাম পাশে।
হ্যাঁ, ডাইন পাশে, হ্যাঁ, সে থাকার কথা বামে, কিন্তু চলে আসে ডাইনে।
হ্যাঁ আচ্ছা,
আইসা মাইরে আমার গাড়ি নিল। নেওয়ার পরে আমাদের এখানে পল্লী বিদ্যুতের এই যে কারেন্টের পিলার আছে, পিলার থেকে হ্যাঁ একটা পিলার সামনে, গাড়ির সামনে যে পিলারটা ওখানে ছিল, ওই আমার হুন্ডার পাশে ছিল, সে সাপোর্টিং পিলার।
হ্যাঁ একটা পিলারও দেখতেছি। ও আচ্ছা আচ্ছা, ওইটা সহ, হ্যাঁ হ্যাঁ, ও পিলার সহ নিয়ে আসছে।
এই পিলারটাকে ওখান থেকে মাইরা পিলারটা সহ গাড়িটা এখানে চলে এসেছে। আইসা জি গাড়িটা সহ আমি এখানে জোগাড় হইয়া এখানে পিলারটা দিয়ে জোগাড় করলে আমার গাড়ি দিয়া সবগুলো জোগাড় করি, তারপরে যাই। এখন এই হইলো অবস্থা আর কি।
আধা ঘন্টা আগে ফাটাই
তারপরে আমার সাথে ওই যে মালিক সমিতির ওদের জয়েন্ট সেক্রেটারি মফিজ ভাই, উনি ফোন করছে আমাকে।
হ্যাঁ
তো উনি বলতেছে যে যেহেতু মসজিদের কাজ, মসজিদের ক্ষয়ক্ষতি হয়েছে বা এটা সামাজিক প্রতিষ্ঠান, আল্লাহর ঘর, আমরা ওনারা আসতেছে, আসে আমাদের সভাপতি সেক্রেটারির সাথে কথা বলবে, বা আমার হুন্ডাও উনি আমারও উনি প্রস্তাব দিচ্ছে, উনি আমার তো সবাই চিনে অবশ্য, কারণ আবার আমার শ্বশুর লাগলো ওখানে কালিতারা খেতে আলমগীর ভাই বাসের মালিক, খেতে ভাই কালিতারা।
হ্যাঁ হ্যাঁ, ও
তা আমার ফোন দিয়ে বলছে ভাই আপনার গাড়ি আমি আসি বা মসজিদে কি করতে, তো আমি বলছি সভাপতি সেক্রেটারি আছে, আসেন বাজারের সভাপতি, আবার আমাদের মসজিদের সেক্রেটারি উনি প্রফেসর মিজানুর রহমান সাহেব।
ও আচ্ছা আচ্ছা,
তো ওনার সাথে কথা বলে সিদ্ধান্ত করে তারা নেবেন, এরকম একটা আমাকে তথ্য দিয়ে তারা বলেছে।
যাক ধন্যবাদ জানাই আমি মালিক সমিতিকে। আমি হুন্ডার মালিকের সাথে কথা বলে জানতে পারলাম যে উনি মালিক সমিতির সাথে কথা বলেছে। সোনাপুর চেয়ারম্যান ঘাট রোডের যেই গাড়িগুলো আছে, এই গাড়িগুলো মালিক সমিতির সাথে কথা বলেছে। ওরা কথা দিয়েছে যে ওনাকে আশ্বস্ত করেছে ওনার ক্ষতিপূরণ এবং মসজিদের যে ক্ষয়ক্ষতি হয়েছে, একটি পিলার তো সরকারি পিলার, কিন্তু মসজিদের একটা
ওটা পল্লী বিদ্যুৎ
ও পল্লী বিদ্যুতের পিলার না, এখানে একটা অজুখানা স্থান এবং একটা টাঙ্কি।
এবং অজুখানার স্ট্যান্ড।
আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখান দিয়ে যাওয়া যাবে?
না
ও না, এখান দিয়ে যাওয়া যাবে না। আপনারা দেখতেছেন এখানে যে অজুখানাটা আছে মসজিদের, এই অজুখানাটায় গাড়িটা এসে একদম মানে অজুখানায় চ্যাপ্টা করে ফেলছে। এই যে অজুখানার যে টিন, উপরে একটা পিলার সহ মেরে দিয়েছে, এই যে দেখছেন। আর গাড়িটা হলো ঢাকা মেট্রো বৈরকিয়াজ 5598 গাড়ি নাম্বার আমি দেখতেছি। ধন্যবাদ জানাই মালিক সমিতিকে। মালিক সমিতি ওই যেই হুন্ডার মালিক ওনাকে কথা দিয়েছে এবং মসজিদ কমিটিকে কথা দিয়েছে যে তারা এসে এটা একটা সিদ্ধান্ত নিবে কি করা যায়। আমি আবার আপনাদেরকে জানাই রাখি যে সুবর্ণ সুপার সার্ভিস, যেটা চেয়ারম্যান ঘাট টু সোনাপুর, জি, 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 হ্যাঁ, আনছি। আমি আপনাদেরকে আবার জানিয়ে রাখতেছি যে
এটা মনে হয়, সরি, বাসটা সম্ভবত
হুন্ডালারও উচিত না এরকম যত্রতত্র মোটরসাইকেল রাখা, এটা উচিত না হুন্ডালার। হুন্ডালারও।